রাস্তা পারাপার করতে গিয়ে বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক পৌঢ়ের। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার নসিপুরে। মৃতের নাম নিয়াজউদ্দিন খান। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মেডিকেল কলেজে ও পরে কলকাতা রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাড়ির সামনে রাস্তা পারাপার করতে গিয়ে বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক পৌঢ়ের। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার নসিপুরে। মৃতের নাম নিয়াজউদ্দিন খান। গুরুতর আহত অবস্থায় প্রথমে স্থানীয় হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। পরে কলকাতায় রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে। ঘাতক বাইক চালক পলাতক।
রাস্তা পার হতে গিয়ে।
রাস্তা পার হচ্ছিল?
পার হতে, এই গ্রামের লোকাল রাস্তা।
কি, কোন জায়গাটা?
হরিহরপাড়া নসিপুর। বাইকে হয়েছে, বাইকে ধাক্কা লেগে পড়ে গেছে, বাইক চলে গেছে।
বাইকে?
না, সঙ্গে সঙ্গে আপনার হরিহরপাড়া গ্রামীণ হসপিটালে নিয়ে এসেছিলো।
এখানে কোন হাসপাতাল নিয়ে গেল? প্রথমে লোকাল হসপিটাল, হ্যাঁ, তারপরে বহরমপুর,
ওখান থেকে বহরমপুর রেফার করেছে। বহরমপুর থেকে এক আধ ঘন্টা বাদে কলকাতা রেফার করেছিল।
কলকাতা, যেতে যেতে রাস্তায় মারা গেছে।
রাস্তায় যেতে গিয়ে ওই সারগাছিতে গিয়ে ওখানে গিয়ে মারা গেছে।
কার কাছে নিয়ে যেত?
ওখান থেকে নিয়ে এসে আবার এখানে নিয়ে এসেছিলো।
তো।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.